ধান গাছের পাতা যে হলুদ হয়, এই হলুদ হওয়াটা মানে হলুদ হওয়ার মূল কারণটা কি?
খেয়াল করে দেখুন, একদম নিচের পাতা, হ্যাঁ দেখেন প্রথম দুইটা পাতা।
এবং
এখানে কিন্তু আমরা ধানের জমিতে প্রতিদিন যাই, এই জিনিসটা খেয়াল করি না। এটা থেকে আমাদের মেইন সমস্যা দিন দিন বাড়ে কেন জানেন? আমরা যখন এই ধরনের সমস্যা নিয়ে কোনো একটা ডিস্ট্রিবিউটরের ঘরে যাচ্ছি, বিশেষ করে বাংলাদেশে যেটা হয় যে কীটনাশকের দোকানে যায় তখন তারা পচার ওষুধ দিয়ে দেয়। আসলে তারা ফাইন্ড আউট করে না এটার পিছনের মূল কারণ কি।
প্রিয় ধান চাষি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব ধান গাছের পাতা যে হলুদ হয়, এই হলুদ হওয়াটা মানে হলুদ হওয়ার মূল কারণটা কি এবং এটা শুরুটা কিভাবে হয় এবং আপনি কিভাবে বুঝবেন আমার ধানে এই ধরনের সমস্যা সামনের দিনে আসতেছে কি না এবং এটা হওয়ার পর আপনার করণীয় কি। আপনি যদি সম্পূর্ণ বিষয়টা পূর্ণাঙ্গভাবে জানতে চান অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আপনি দেখতে পাচ্ছেন এখানে ধানের গাছের পুরাতন পাতাগুলো, প্রথমে একদম নিচের পুরাতন পাতাগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। খেয়াল করে দেখুন, একদম নিচের পাতা, হ্যাঁ দেখেন প্রথম দুইটা পাতা। এখানে কিন্তু আমরা ধানের জমিতে প্রতিদিন যাই, এই জিনিসটা খেয়াল করি না। এটাই ধীরে ধীরে পরবর্তীতে পুরো গাছ একেবারে হলুদ হয়ে যাবে এবং ততদিনে গাছ বসে যাবে এবং তারপরে গিয়ে আর কিছু করতে পারবো না। এটা থেকে আমাদের মেইন সমস্যা দিন দিন বাড়ে কেন জানেন? আমরা যখন এই ধরনের সমস্যা নিয়ে কোনো একটা ডিস্ট্রিবিউটরের ঘরে যাচ্ছি, বিশেষ করে বাংলাদেশে যেটা হয় যে কীটনাশকের দোকানে যায় তখন তারা পচার ওষুধ দিয়ে দেয়। আসলে তারা ফাইন্ড আউট করে না এটার পিছনের মূল কারণ কি। খেয়াল করে দেখেন, এখানে পাতার কিনারা হলুদ হয়ে যাচ্ছে অথবা প্রথম পাতা হলুদ হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে পাতার অগ্রভাগ শুকিয়ে যাচ্ছে। আপনি কিনারা হলুদ হয়ে যাওয়া, তারপরে মাঝে মাঝে দেখবেন যে মাঝে মাঝে দেখা যায় যে পাতার মধ্যে বাদামি দাগ পড়ে, একদম বাদামি দাগ পড়ে, হ্যাঁ চোখের মতো। তো এই সমস্যাগুলো হয় হচ্ছে ধানের জমিতে নাইট্রোজেন, পটাশিয়াম এবং জিঙ্কের অভাবে। আমি আবারও বলছি, এই ধরনের সমস্যা ধানের জমিতে তখনই হয় যখন আপনার জমিতে নাইট্রোজেন, পটাশিয়াম এবং জিঙ্কের মানে পরিমিত মাত্রায় আপনি ব্যবহার করতে পারেন না। এই যে দেখেন, এটা কিন্তু ওই লক্ষণটা। আপনারা জানেন বিগত কয়েক বছর থেকে ধানের জমি হলুদ হয়ে বসে যাওয়া, এটার পিছনের কারণ কিন্তু নাইট্রোজেন, পটাশিয়াম এবং জিঙ্কের অভাবজনিত প্রাইমারি লক্ষণ হচ্ছে এটা। আচ্ছা, পুরো ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমরা শেষে গিয়ে এর থেকে মুক্তির উপায় কি আমরা সেই জিনিসটা বলবো। এবং আমাদের এই অভিজ্ঞতার সাথে আপনাদের যদি অভিজ্ঞতা সাংঘর্ষিক হয় বা আপনাদের যদি এর চেয়েও বেটার কোনো আইডিয়া থাকে আমাদের সাথে শেয়ার করুন। আর যদি না থাকে, ভুলভাল তথ্য দিয়ে এখানে এসে পণ্ডিতি করে কোনো প্রকার কমেন্ট করার দরকার নেই। হ্যাঁ, আপনার যদি ধৈর্য না থাকে আপনার দেখার দরকার নেই। আপনি যদি না জানেন এখানে ভুল তথ্য দিয়ে কমেন্ট করবেন না। আর যদি জানেন সঠিকটা নিয়ে তর্কে আসেন, welcome. আচ্ছা,
আপনারা ধানের জমিতে নাইট্রোজেন, পটাশিয়াম এবং জিঙ্কের অভাবটা আমি বলার মানে কারণ হচ্ছে যে এটা যখন এটার ঘাটতি থাকবে প্রাইমারি স্টেপে 20 থেকে 25 দিন বয়সে আপনি ধানের জমিতে এই সমস্যাটা দেখতে পারবেন। এখন অনেকে বলতে পারেন, ভাই আমি তো ইউরিয়া সার ব্যবহার করেছি, আমি তো পটাশিয়াম বা পটাশ সার দিয়েছি, আমি জিঙ্কও ব্যবহার করেছি, তাহলে এটা হলো কেন? ভাই আপনি যদি ব্যবহার করে থাকেন, হয় আপনার ডোজ সঠিক ছিল না, অথবা পটাশিয়াম অথবা জিঙ্ক যেটা ব্যবহার করেছেন সেটা হয়তো বা ডুপ্লিকেট ছিল। এখন সত্য কথা বলতে যখন কাজ হবে না আপনি কি মনে করবেন, হয় ডোজ ঠিক ছিল না, না হয় প্রোডাক্টের কোয়ালিটি ঠিক ছিল না। এখন আমি আপনাদেরকে বলবো এইটা থেকে মুক্তির উপায়। নাইট্রোজেনের অভাবে এটা সমস্যা দেখা গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রতি বিঘা জমিতে 10 থেকে 12 কেজি ইউরিয়া সার ব্যবহার করতে হবে। এখন অনেকে বলতে পারেন আমি তো ইউরিয়া দেওয়ার পরে এই সমস্যা আছে, তখন ভাই আপনি প্রয়োজনে 10 থেকে 12 কেজি না দিয়ে পুনরায় আবার একটা ডোজ ইউরিয়া সার ব্যবহার করুন, অর্ধেকে 5, 6 বা 7 কেজি পরিমাণ সেকেন্ড টাইম দিয়ে ব্যবহার করে রিকভারি করতে পারেন। হ্যাঁ, আবার 12 কেজি বা 10 কেজি দেওয়ার দরকার নাই, আপনি সিঙ্গেল 5 থেকে 7 কেজি ডোজ আবার ইউরিয়া সার ব্যবহার করুন এই অবস্থায় জমিতে যেন পানি থাকে। আচ্ছা, পটাশিয়ামের ব্যাপারটা যেটা, পটাশিয়াম এই অবস্থায় হয়ে গেলে আপনাকে যেটা করা লাগবে, আপনার ধানের জমিতে আপনার পটাশিয়ামের ঘাটতির কারণে দেখবেন যে পাতার কিনারা হলুদ হয়ে যাবে, পাতার আগাটা পুড়ে যাওয়ার মতো একটা, এটা হচ্ছে একটা পোকার সমস্যা, এটা হচ্ছে মাজরা পোকার সমস্যা। হ্যাঁ, তো আচ্ছা, পটাশিয়ামের ঘাটতি ও বাদামি দাগ পড়লে পাতার মাথাটা একদম শুকিয়ে যাবে। এজন্য যেটা করবেন, আপনি প্রতি লিটার পানিতে 3 গ্রাম পটাশ সার প্লাস 5 গ্রাম থিওভিট বা কুমুলাস অথবা সালফার মিশিয়ে স্প্রে করুন। মানে ইউরিয়া সার তো দিবেনই, তার সাথে আপনি প্রতি লিটার পানিতে 3 গ্রাম পটাশ এবং 5 গ্রাম কুমুলাস, থিওভিট অথবা সালফার স্প্রে করতে পারেন। তাহলে বাদামি দাগ রোগ এবং পটাশিয়ামের কারণে পাতার কিনারা হলুদ হয়ে যে সমস্যাটা সেটা হবে না। আচ্ছা, এখন জিঙ্কের যে ব্যাপারটা আছে, জিঙ্কের ব্যাপারটা কীভাবে রিকভারি করবেন? দেখেন, জিঙ্কের ব্যাপারটা রিকভারি করার জন্য আপনাকে যেটা করা লাগবে, প্রতি লিটার পানিতে 2 গ্রাম চিলেটেড জিঙ্ক ব্যবহার করুন। প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে চিলেটেড জিঙ্ক ব্যবহার করুন। আমরা এখানে মূলত 5টা প্লট এখানে দেখাইছি। এটা হচ্ছে একটা হাইব্রিড প্লট, এটাতে ওই ধরনের পাতা কিনারা হলুদ কম, কিন্তু এটা তো আছে। হয়তোবা এই কৃষক সঠিক মাত্রায় ইউরিয়া, পটাশিয়াম এবং জিঙ্কটা দিয়েছেন, কিন্তু প্রথম যে জমিগুলো দেখিয়েছি এটা অন্য একটা প্লট ছিল, অন্য একজন কৃষকের ছিল, আলাদা আলাদা কৃষকের আমরা এই জমিগুলো দেখাচ্ছি। তো মেসেজ হচ্ছে, নাইট্রোজেন বা ইউরিয়া সার প্রয়োগ করার পরও যদি এই সমস্যা হয়, আপনি আবার দ্বিতীয়বার ইউরিয়া সার ব্যবহার করুন, তবে 10 থেকে 12 কেজির পরিবর্তে 5 থেকে 7 কেজি প্রতি বিঘায়। তারপরে পটাশিয়ামের অভাব হলে আপনি প্রতি লিটার পানিতে 3 গ্রাম পটাশ সার প্লাস 5 গ্রাম থিওভিট, কুমুলাস অথবা সালফার মিশিয়ে স্প্রে করুন। এবং জিঙ্কের কারণে এই সমস্যাটা হলে প্রতি লিটার পানিতে 2 গ্রাম চিলেটেড জিঙ্ক ব্যবহার করুন। এখন কথায় আসি, এই যে ধান গাছ হলুদ হয়ে যাওয়া, বিগত গত 3 বছর থেকে এটার প্রবণতা এত বেড়ে গেছে, বিশেষ করে উচ্চ ফলনশীল যে জাতগুলো, বাংলাদেশে এটা এক প্রকার ধানে মহামারীর মতো লাগে, মানে প্রত্যেকটা মাঠে ধানের গাছ বসে যাচ্ছে, বাড়ে না। দেখেন ধানের গাছ বসে যাবে, আপনার জিঙ্কের সঠিক ব্যবহার না হলে তো বসে যাবেই, পটাশিয়ামের ব্যবহার মানে না হলে তো বসে যাবে। আপনি দেখেন যখন ধানের গাছ বসে যায়, গাছের বৃদ্ধি একেবারে থেমে যায়, তখন আপনার মাস্ট বি এটা জিঙ্কের অভাবে হচ্ছে। তো আশা করি পুরো বিষয়টা আমি আপনাদেরকে সঠিকভাবে তুলে ধরতে পারছি আপনাদের কাছে। এর বাইরে যদি আপনাদের কোনো আরও অ্যাডভান্স লেভেলের কোনো অভিজ্ঞতা থাকে আমাদের সাথে শেয়ার করুন। আমি আবারও বলছি, নাইট্রোজেন, পটাশিয়াম এবং জিঙ্কের অভাব রিকভারি করলে আপনার ধানের পাতা হলুদ হওয়ার সমস্যা 100% সমাধান হবে। আবারও ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সেই সাথে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ভাই, আপনি যদি আপনার একটা মূল্যবান কমেন্ট, হ্যাঁ, একটা ধন্যবাদ স্বরূপ একটা কমেন্ট না করেন, এই যে এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, তথ্য গ্যাদারিং করতেছি, বিভিন্ন ধরনের তথ্য দিচ্ছি, তো আপনারা কেন একটা ধন্যবাদ স্বরূপ একটা কমেন্ট করবেন না? আশা করি আপনি কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই জানাবেন। সেই সাথে আপনার ধানে এই ধরনের সমস্যা আছে কিনা আজকেই ধানের জমিতে গিয়ে চেক করুন, এবং এটা যদি 25 থেকে 30 দিন বয়সের মধ্যে রিকাভারি করতে পারেন তাহলেই ধানের সর্বোচ্চ ফলন নিশ্চিত করতে পারবেন। এর বাইরে 25 থেকে 30 দিন আপ হয়ে গেলে কিন্তু ধীরে ধীরে যখন এই রোগটা বেড়ে যাবে তখন গিয়ে কিন্তু আপনি শুধু মানে ওষুধ, ছত্রাকনাশক এই সেই ব্যবহার করতে করতে অতিষ্ঠ হয়ে যাবেন, আর তখন গিয়ে কিন্তু আপনি কাঙ্ক্ষিত রেজাল্টও পাবেন না। তো আশা করি বোঝাতে পারছি, এটা খাদ্য ঘাটতিজনিত একটা সমস্যা, ধান গাছের পাতা হলুদ হওয়া নাইট্রোজেন, পটাশিয়াম এবং জিঙ্কের অভাবে হয়ে থাকে। তো আজকের মতো আমরা আর কথা বাড়াবো না, আবারও রিকোয়েস্ট করব, আপনি যদি এখনও ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন এবং কমেন্ট না করেন, অবশ্যই একটা কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।